নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জীবনে যখন কোনো অশান্তি সমস্যা আসে তখন আমরা নিরাশ হয়ে যাই, আমরা ভেঙে পড়ি, মনে হয় সুখ শান্তি আমাদের জীবনে নেই, জীবনে সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আমরা ভুলে যাই যে সুখ দুঃখ জীবনের একটা অংশ। আজ সুখ আছে তো কাল দুঃখ, পরিবর্তনই সংসারের নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, পরিবর্তন সংসারের নিয়ম। প্রকৃতিতে যেভাবে দিন রাত্রি হয় সেভাবে মানুষের জীবনে সুখ দুঃখ আসে, কারণ আমরা মনুষ্য প্রকৃতিরই একটা অংশ। যেভাবে দিন হলে আমাদের আলোর প্রয়োজন হয় না, কিন্তু যখন রাত্রি আসে তখন আমাদের ঘর রাস্তা আলোকিত করার জন্য আলো জ্বালানোর প্রয়োজন হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সেইভাবে আমাদের জীবনে যখন সুখ শান্তি থাকে তখন আমরা দুঃখের কথা ভুলে যাই, কিন্তু যখন দুঃখ অশান্তি আসে আমরা নিরাশ হয়ে যাই। কিন্তু সেই দুঃখের সময় মনকে নিরাশ না করে শান্ত হয়ে সেই সমস্যা দূর করার পথ খুঁজে বের করা, নিরাশ না হয়ে আমাদের জীবনের সমস্যার কারণ খুঁজে বের করা দরকার। মনে রাখতে হবে যে মানুষের কাছে কিছুই অসম্ভব নয়। আমরা যদি চাই সমস্ত সমস্যা আমরা নিজেরাই খুঁজে বের করতে পারি। তার জন্য মনকে শান্ত রাখা প্রয়োজন। মন শান্ত থাকলে সমস্ত রাস্তা আমরা নিজেরাই খুঁজে বের করতে পারি। গীতায় বলা আছে যে যার ফল সব সময় সঠিক মনে হয় সেটা সঠিক কাজ নয়, বরং সঠিক কাজ হলো সেইটা যে কাজের উদ্দেশ্য কখনোই ভুল হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার বিবেক ও কাজের উদ্দেশ্য যদি পরিষ্কার হয় তাহলে কে আপনার সম্পর্কে ভালো ভাবছে আর কে আপনার সম্পর্কে খারাপ ভাবছে তা নিয়ে কিছু এসে যায় না। আপনার কাজ দিয়েই আপনি পরিচিত হবেন, আপনার সম্পর্কে কে কী ভাবছে তা দিয়ে নয়। তাই অন্যের সমালোচনার দিকে না নজর দিয়ে আপনার কর্মের দিকে নজর দিতে থাকুন। শ্রীমদ্ভগবদ্গীতায় আরও বলা হয়েছে যে প্রতিটি মানুষের উচিত ভালোর সঙ্গে ভালো ব্যবহার করা, কিন্তু খারাপের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। তাই যাই ঘটে যাক না কেন আপনার নিজের চিন্তা ভাবনা পরিষ্কার থাকা উচিত। মনে রাখবেন, ধৈর্য ধারণ করে রাখা আমাদের সকলেরই উচিত। একটি কথা মনে রাখবেন, অন্যেরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করুক তাতে কিছু আসে যায় না, সময় একদিন তাদের জবাব দিয়ে দেবে। তাই ধৈর্য রাখুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানুষের পাঁচটি গুণ থাকা জরুরি। এই পাঁচটি গুণ হল শান্ত স্বভাব, ভদ্রতা, অতিরিক্ত কথা না বলা, আত্মসংযম এবং শুদ্ধতা। গীতায় বলা হয়েছে যে এই পাঁচ গুণ আমাদের মনকে নিয়ন্ত্রণে রাখে। যার মধ্যে এই পাঁচ গুণ আছে সেই ব্যক্তি সর্বদা সঠিক পথে চলেন। যত বেশি এই গুণগুলি আপনার মধ্যে ধারণ করবেন, দেখবেন আপনার মনের মধ্যে এক শক্তি এসেছে। তার ফলে আমরা আমাদের সমস্ত খারাপ চিন্তা সহজেই দূর করতে পারি। গীতায় বলা হয়েছে যে আমরা অতীতে যা করেছি তার উপর ভিত্তি করে আমাদের ভাগ্য নির্ধারিত হয়। আজ আমরা যা করছি তা আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। এই বর্তমান আমাদের ভবিষ্যৎ নির্মাণ করবে। তাই আমাদের সব সময় ভালো কাজ করা উচিত। আজ আপনি যদি দুঃখে থাকেন তবে কষ্ট পাবেন না। বর্তমানে থেকে সঠিক কর্ম করুন, দেখবেন ভবিষ্যৎ আপনার সুন্দর হবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে কেউ কারো নিয়তি বদলাতে পারে না, তবে ভালো দিকে কাউকে অনুপ্রাণিত করা যায়। তাই জীবনে কখনো সুযোগ পেলে কাউকে সঠিক রাস্তা দেখাও। শ্রীকৃষ্ণ বলেছেন, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক এবং তা অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপই হবে। সেজন্য খারাপ কাজ করার কথা মনেও আনা উচিত নয়। সব সময় শুভ কাজ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সব সময় মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এই নয় যে মন যা চাইবে তাই করবেন। যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই, তার মনেই তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনারও মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। তার উল্টোটা হলে আপনারই বিপদ।
শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য রাগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে রাগের বশে আমরা শুধু যে নিজেদেরই ক্ষতি সাধন করি তা নয়, আমাদের রাগ অন্য মানুষেরও ক্ষতি করতে পারে। আমাদের মধ্যে সঠিকভাবে চিন্তা ভাবনা করার শক্তি কমে যায়, কারণ রাগের থেকে মানসিক দ্বিধা সৃষ্টি হয়। বোঝার ক্ষমতাও কম করে দেয় রাগ। বুদ্ধিবৃত্তি সঠিকভাবে কাজ না করার ফলে রাগের কারণে মানুষ নিজেরই ক্ষতি করে। তাই রাগ নিয়ন্ত্রণ করা দরকার। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেকটি প্রাণী তার কর্ম অনুযায়ী ফল লাভ করে থাকেন। তাই ফল লাভের আশা করে কর্ম করা অর্থহীন, কারণ এর ফলে আমরা সেই কাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারি না। কোনো কাজে সাফল্য না পেলেও হতাশ হওয়া ঠিক নয়, কারণ ব্যর্থতা আমাদের সামনে শিক্ষার নতুন দরজা খুলে দেয়। তাই জীবনে ধৈর্য ধরে রাখার প্রয়োজন। জয় পেয়ে যেমন আনন্দ লাভ করা যায়, তেমনই পরাজয় আমাদের শিক্ষাদান করে। তাই যারা কর্মের প্রতি কম মনোযোগ দিয়ে তার ফলের দিকে বেশি মনোযোগ দেন, তারা অসুখী ও অশান্ত হয়ে থাকেন। গীতায় বলা আছে, মানুষের মন অত্যন্ত চঞ্চল হয়। অনেক সময় কোনো কিছু পাওয়ার জন্য আমরা অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যদি নিজেদের জীবনকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের নিজেদের মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। কোনো জিনিসের উপর অতিরিক্ত আসক্তি আমাদের ব্যর্থতার একটা বড় কারণ। কারণে কাঙ্ক্ষিত বস্তু পাওয়া না গেলেই আমরা ক্রুদ্ধ হয়ে পড়ি, আর এই ক্রোধ আমাদের লক্ষ্যবস্তু থেকে আরও দূরে সরিয়ে দেয়। তাই সাফল্য পেতে হলে মনের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। শ্রীকৃষ্ণ বলেছেন, পরিবর্তনই হলো প্রকৃতির নিয়ম। গীতায় বলা হয়েছে যে আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে ভারসাম্য ধরে রাখার চেষ্টা করা। ভারসাম্য বজায় রাখা জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুখ, দুঃখ, প্রেম কোনো কিছুই যেন আমাদের ভারসাম্য নষ্ট করে দিতে না পারে। আনন্দের জোয়ারে ভেসে যাওয়া এবং দুঃখের সাগরে নিমজ্জিত হওয়া দুটোই সমান ক্ষতিকর বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। জীবনে চলার পথে গতি ও অভিমুখ দুটোই নষ্ট করে দেয় ভারসাম্যহীনতা। তাই ভারসাম্য সব সময় বজায় রাখার চেষ্টা করুন।
শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন ভালো সময় আসে, তেমনই খারাপ সময়ও আসে। কিভাবে কঠিন সময়ের মোকাবিলা করতে হয় সেই পরামর্শ গীতায় দিয়েছেন শ্রীকৃষ্ণ। সময় কখনো বরাবর এক রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময়ও অবশ্যই আসবে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন তার হাহাকারও অন্যের চোখে জল এনে দেয়। তাই খারাপ সময় এলে কখনো ভেঙে পড়বেন না, একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বাসিত হয় না এবং ব্যর্থতার দুঃখে ভেঙে পড়েন না, তিনি হলেন সব থেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন তিনি কখনো সাফল্য লাভ করতে পারেন না। তাই আজ সাফল্য পেলে অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না। তাই অহংকার জীবন থেকে দূরে সরিয়ে রাখুন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুর্বল ও ভীতু সেই ভাগ্যের হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকেন। যিনি আত্মবিশ্বাসী ও শক্তিশালী থাকেন তিনি কখনো ভাগ্যের উপরে ভরসা করেন না। তিনি নিজের ভাগ্য নিজেই তৈরি করেন। তাই জীবনে হেরে গেলে ভেঙে পড়বেন না এবং কখনো ভাগ্যের ভরসাতে থাকবেন না, তাহলে কখনো কিছু করতে পারবেন না। গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করেন। আশা করি শ্রীকৃষ্ণের উপদেশগুলি শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের উপদেশগুলি দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের বাণীটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।